আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম শনিবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। তো শনিবারের স্পেশাল অফারের ভিডিও বলার মানে হচ্ছে, শনিবারে যে স্পেশাল অফারটা থাকে সেটা আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছি। সেখানে একটা RGB keyboard, RGB mouse, mouse pad এবং ব্যাগ গিফট আকারে ছিল। তো সেই গিফটই থাকবে এবং সেই গিফট সহকারেই আপনারা IT valley shop থেকে ল্যাপটপ পারচেস করবেন। এর আগে আমরা টেবিলের উপর থেকে বেশ কিছু ল্যাপটপ দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা আমাদের সেলফ থেকে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। ভিউয়ার্স, এখানে সারফেসের প্রচুর পরিমাণে বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশন এবং প্রাইজের কালেকশন আছে। তো নতুন যে কালেকশনটা আছে সেটা হচ্ছে সারফেস বুক 2। এটা Core i7 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 2 GB Nvidia dedicated graphics এবং 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের ডিসপ্লে, যেটাকে ডিটাচ এবং অ্যাটাচ করে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ। এটা আমাদের শপ থেকে আপনারা দীর্ঘ 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 58,500। এছাড়াও আমাদের কাছে সারফেসের বেশ কিছু কালেকশন আছে, যেমন সারফেস ল্যাপটপ 2, এটা পারচেস করতে পারবেন 48,500 টাকা। সারফেস ল্যাপটপ 3 পারচেস করতে পারবেন 58,500। সারফেস ল্যাপটপ 4 পারচেস করতে পারবেন 65,500। এগুলো Core i5, Core i7, 16 GB, 8 GB, 512 GB, 256 GB, সবগুলো ভেরিয়েন্ট আছে। এবং ইভেন আমাদের কাছে সারফেস ল্যাপটপ 4-এর কিন্তু বা সারফেস ল্যাপটপ 5-এর কিন্তু 15.4 ইঞ্চি ডিসপ্লে দিয়েও আছে, সেগুলোও চাইলে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে surface laptop 3, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 15.4 inch 3K রেজুলেশনের touch screen display, glossy type, একদম ফ্রেশ আউটলুক, মানে ব্র্যান্ড নিউ ওপেন বক্স। একদম IT valley শপে অফার প্রাইসে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের কিন্তু কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে শুনে শপ ভিজিট করে চেক করে এগুলো পারচেস করতে পারবেন। এখানে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের কিছু ল্যাপটপ আছে, 840 G7, 845 G7, ডেলের প্রিসিশন। আমরা একে একে কিছু ল্যাপটপ দেখি। তো IT valley shop থেকে আপনারা যে কোনো ল্যাপটপই পারচেস করেন না কেন, দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অনেকে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা আরও ক্লিয়ার করে জানতে চান। রিপ্লেসমেন্ট ওয়ারেন্টির ব্যাপার হচ্ছে, আপনারা ল্যাপটপটা নিয়ে আসবেন, সমস্যা হলে আমরা সমাধান করে দিব, আর যদি সমাধান না করতে পারি সেক্ষেত্রে ল্যাপটপটা চেঞ্জ করে দিব। এটা হচ্ছে 840 G7, Core i5 10 gen, 16 GB RAM, 256 GB SSD, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি, দুইটা ভেরিয়েন্ট আছে। একদম ফ্রেশ লুকে, 5 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে 840 G7 এর Core i7 10 gen। তো আমাদের কাছে Core i5 এবং Core i7 দুইটা ভেরিয়েন্টই আপনারা পাবেন।
যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারবেন এবং কেউ যদি শপ ভিজিট করে নিতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি চলে আসতে পারেন। এটা হচ্ছে ডেলের precision 5560 model, Core i7 11 generation, H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 32 GB RAM, 1 TB SSD, দুইটা ভেরিয়েন্ট আছে। 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, 4K রেজুলেশনের touch screen, 15.6 inch full HD IPS glossy display। Keyboard পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা আর বডিটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। 3 থেকে 4 লাখ টাকা থাকে এই ল্যাপটপগুলোর স্টার্টিং প্রাইস। IT valley শপে একদম অফার প্রাইজে পাবেন। যদি কারো প্রয়োজন হয় বা নিতে চান, স্ক্রিনশট সহকারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এলের XPS 13, Core i7 7 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 4K রেজুলেশনের 360 degree touch screen display। Microsoft Surface Laptop Go 2, Core i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 8 GB share graphics, 256 GB SSD, 12.4 inch display, 1.5K রেজুলেশনের touch screen, একদম প্রিমিয়াম লুকের ল্যাপটপ। Pavilion Aero 13, Ryzen 7 8000 HS ক্যাটাগরির processor, 16 GB, 32 GB, 13.3 inch 2K রেজুলেশনের ডিসপ্লে। আসুসের ZenBook S Flip, 360 degree convertible, Core i7 11 generation processor, 16 512, 4K রেজুলেশনের OLED display. এইটা একটা ল্যাপটপ 1,60,000 থেকে 70,000 টাকা এখনো স্টার্টিং প্রাইস। এটা হচ্ছে Lenovo ThinkPad T14s Gen 2, Core i7 11 generation, ইন্টেলের Evo certified processor, 16 GB RAM, 512 GB SSD, 4K রেজুলেশনের display, একদম premium look, fully metal build দেখতে পাচ্ছেন আপনারা। প্রত্যেকটা ল্যাপটপ একদম প্রিমিয়াম। IT valley shop মানেই কিন্তু প্রিমিয়াম ল্যাপটপের ছড়াছড়ি। HP Dragonfly, Core i5 8 gen, 8 GB RAM, 512 GB SSD। XPS 13 Plus, Core i7 12 gen, 32 GB, 1 TB, 16 GB, 512 GB। এটা কিন্তু 12 জেনারেশনের পি ক্যাটাগরির processor, P series. Pavilion Aero 13, rose gold colour, Ryzen 5 7000, 16 GB, 6400 বাসের র্যাম, 512 জিবি এসএসডি। এখানে আছে HP Dragonfly G3, Core i7 12 generation, OLED display, 16 GB RAM, 512 GB SSD। আসুসের একটা লেটেস্ট মডেলের laptop, blue colour, ceramic aluminium দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, বডিটা সিরামিক অ্যালুমিনিয়ামে, যেটাকে বলে সিরালুমিয়াম। আর এটা হচ্ছে কোর I 5-এর 13 জেনারেশন, 13 জেনারেশন পি ক্যাটাগরির processor, OLED display, 4K resolution, 16 512 SSD থাকবে।
এর সাথে থাকবে HP ZBook Firefly 14 G9, একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া দুইটা ভেরিয়েন্ট আছে। আপনারা চাইলে শপ ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। সিল প্যাক পাবেন এই ল্যাপটপগুলো। আগেই দেখিয়েছি, একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটা laptop, Lenovo Yoga metal build, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 4K রেজুলেশনের curve display. এইটার ডিসপ্লেটা কার্ভ, একদম প্রিমিয়াম লুক আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এপাশেও কিন্তু বেশ কিছু প্রিমিয়াম ল্যাপটপ আছে। ডেল ব্র্যান্ডের ভিতরে কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, মানে মারাত্মক ভয়ঙ্কর লেভেলের কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। ডেলের ল্যাটিটিউড সিরিজ 7400 2 in 1 দেখতে পাচ্ছেন। G11 ল্যাপটপও কিন্তু IT valley শপে অ্যাভেলেবেল। এটা হচ্ছে এলিট বুকের G11, Ryzen 5 8000 series processor, Poly Studio AI dedicated chip, 16 GB, 512 GB। অ্যাপেলের ম্যাকবুকের বিশেষ কালেকশন আছে আমাদের কাছে। ম্যাকবুক এয়ার 2020 মডেলের, 8 GB RAM, 512 GB SSD, M3 দিব মাত্র 42,500 টাকায়। Early 2016, 8 GB 256 GB। MacBook Pro 2017, Core i5 processor, 8 GB RAM, 256 GB SSD, 55,500। এবং ম্যাকবুক প্রো আমাদের কাছে 16 ইঞ্চি ডিসপ্লে দিয়ে অ্যাভেলেবেল আছে, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ, Core i7, 16 32 GB, 1 TB সহ বেশ কিছু ম্যাকবুকের কালেকশন আছে। এছাড়াও কিন্তু আমাদের অ্যানাদার একটা শপেও ল্যাপটপের ডিসপ্লে আছে। অ্যানাদার একটা শপ মিনস অ্যানাদার একটা সেলফ, সেখান থেকেও আমরা কিছু ল্যাপটপ দেখাবো। তার আগে আমাদের এপাশে আরেকটা কিছু ল্যাপটপের কালেকশন আছে, এখান থেকে কিছু কালেকশন দেখে নিচ্ছি। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমাদের থিঙ্কপ্যাডের একটা ভরপুর কালেকশন। থিঙ্কপ্যাডের ল্যাপটপ আমরা আমাদের IT valley shop থেকে সবচেয়ে বেশি পরিমাণে সেল করি এবং কাস্টমারকে আমরা সাজেস্ট করে থাকি। আমি একটা ল্যাপটপের কোয়ালিটি একটু দেখাচ্ছি থিঙ্কপ্যাডের। এটা হচ্ছে T490, একদম ফ্রেশ লুকে আছে, Core i7 10 gen, 16 GB, 256 GB। আপনাদেরকে একটা 6 জেনারেশনের ল্যাপটপ দেখাবো, Lenovo ThinkPad T460, Core i5 6 gen, 8 GB, 256 GB। Just looking দেখেন প্রত্যেকটা ল্যাপটপে। আমরা আসলে শুধু কথায় না, কাজেও বিশ্বাসী, সেভাবেই আমরা প্রোডাক্টগুলো সেল করি এবং কাস্টমারের যথেষ্ট কাস্টমার ফিডব্যাক রিভিউ যেটাকে বলে সবচেয়ে স্ট্রং। T470, বর্তমান প্রাইস হচ্ছে একদম 28,500 টাকা। সবগুলো প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ এবং সব থেকে কম ইউজ করা ল্যাপটপগুলো আমরা আপনাদের জন্য কালেক্ট করে থাকি, এজন্য প্রত্যেকটা ল্যাপটপ একদম ফ্রেশ লুকে পাবেন। T440s একদম ফ্রেশ লুকে পাবেন। এখানে প্রোবুক, এলিট বুকের কালেকশন দেখতে পাচ্ছেন নিশ্চয়ই আপনারা। একটা ল্যাপটপ দেখাবো, বর্তমানে জাতীয় ল্যাপটপ বা ভাইরাল ল্যাপটপ, মাত্র 14,500 টাকায় 9 জেনারেশন। যারা ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা চিন্তা ভাবনা করছেন, তারা চাইলে দেখতে পারেন।
4 128 GB, 11.6 ইঞ্চি, 4 থেকে 5 ঘন্টা battery backup, Celeron quad core processor এবং দেখতে পাচ্ছেন 6 ঘন্টা এটা ব্যাটারি ব্যাকআপ আছে। আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন 14,500। এখানে মাইক্রোসফট সারফেস X1 yoga দেখিয়ে দিচ্ছি, যদিও এর আগের ভিডিওতে দেখিয়েছি। X1 Yoga i7 10 Gen 16 512, X1 Yoga i7 11 Gen 16 512। এখানে এলিট বুক, মাইক্রোসফট সারফেসের বেশ কিছু কালেকশন আছে। আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করে এগুলো কালেক্ট করে নিতে পারেন। একদম সবগুলো প্রিমিয়াম ল্যাপটপ, G7, G8, G9, এখানে সবগুলো ভেরিয়েন্ট আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে চেষ্টা করেছি একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপের বেশ কিছু ইনফরমেশন শেয়ার করার। এর বাইরেও আমাদের স্টকে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ অ্যাভেলেবেল আছে এবং অতি দ্রুত রিসেন্টলি আপনারা আমাদের ডেস্কটপের ভিডিও একদম রেগুলার আপডেট পাবেন। কারো যদি ডেস্কটপের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।